Hi beautiful people, today I'm super excited. আমার হাতে যে পোলোটা দেখতে পাচ্ছেন রিঙ্কেল ফ্রি, বাট তার থেকে বড় পার্ট হচ্ছে এই পোলোর যে বাটনসগুলো আছে এগুলো কিন্তু সবই লাইট ওয়েট এয়ারক্রাফট স্টিলের বাটন। অর্থাৎ এয়ারক্রাফটে যেই ধরনের স্টিল ব্যবহার করা হয় একদম হাই কোয়ালিটির, কোনোভাবে এটা ব্রেক করবে না। পাশাপাশি এটার কালার, টেক্সচার এবং ওয়েটটা একেবারেই পারফেক্ট একটা বাটনের জন্য। আমার হাতে যে পোলোটা দেখতে পাচ্ছেন এই পোলোটা শুধুমাত্র এইটা না, এটার পাশাপাশি আপনারা আরো চারটা কালার্স অ্যাভেলেবল পাবেন। দেখেন এইরকম স্ট্রেচেবল এবং হেভি ডিজাইনের, রিঙ্কেল ফ্রি, আর মাত্র 625 টাকা করে নিতে পারবেন। দুইটা পোলোর প্রাইস 1250 টাকা পড়বে। এটা একটা পেট্রোল কালার এবং এই যে স্টাইলগুলো আছে, যেমন এটা হচ্ছে রাস্টিক পিঙ্ক, এইটার স্টাইলগুলো কিন্তু জিওমেট্রিক ডিজাইনের। কলারটা দেখতে পাচ্ছেন, কলারের টেক্সচারটাও খুবই পারফেক্ট এবং কলারের পাশাপাশি কাফ, এগুলো সবই জিওমেট্রিক ডিজাইনের, অ্যাশ কালার এবং একেবারেই আপনাদের সবার পছন্দের স্কাই কালার। যারা যারা নিতে চান এগুলার প্রাইস 1250 টাকা ইচ, কিন্তু দুইটা নিলে প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। অর্থাৎ একটা কিনলে আর একটা ফ্রি বা বাই ওয়ান গেট ওয়ান, যেটাই আপনি কনসিডার করেন না কেন। Live Shopping এর যে কোনো ব্রাঞ্চ থেকে পারচেস করতে পারেন। একইভাবে আপনি চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।